লাইলহাই ফিস করে বলার কোন জিনিস না এটা ঘোষণা করার জিনিস লাইল্লাহ হল ওই জিনিস যেটা শাসকদের সিংহাসর চূন্য বিচুন্ন করেছে যেটা সাম্রাজ্য ধ্বংস করে দিচ্ছে নতুন সাম্রাজ্যতা নতুন সভ্যতা করে দিচ্ছে লাইলহা ইহ হল ওই জিনিস যেটা মজলুমকে তার হক দিছে যেটা আদল এবং ইনসাফ এনে দিছে যেটা ধনী গরিবকে ধনী সমান করছে অসহায়কে শক্তিশালী সমান করছে এটা হল লালি ল এবং এই কারণে যোগাযোগ এটা বিবাহিত হয়েছে এই কারণে এটা গুরুত্ব এত বেশি এই কারণে এটা আকড়ায় ধরে থাকা সত্যিকার আক্রায় ধরে থাকা এতটা কঠিন এবং এটার জন্য এত বড় পুরস্কার আল্লাহ বলছেন কোন পুরস্কার বলেন আসমান এবং জমিন এবং তার ভেতরে যা কিছু আছে সবকিছু যদি আপনি একসাথে করেন এক পাল্লায় এবং জমিন একসাথে করে একটা লোহার আংটি যদি করা হয় লাইল্লা সেটাকে ভেঙে ফেলবে নিরানব্বইটা আমন নামা দিগন্ত বিস্তৃত এক পাল্লায় আরেক পাল্লায় শুধুমাত্র আশাদ আল্লাহ আশাদ মুহাম্মল্লাহ এটা ভারী হবে এই জন্য এত পুরস্কার এটার জন্য আর কারো কর্তৃত্ব নাই আর কারো রাজত্ব নাই আর কারো সার্বভৌমত্ব নাই আর কারো নাই আর কারো কথা চলে না আর কারো কথা মানার কিছু নাই একমাত্র কর্তৃপক্ষ একমাত্র সার্বভৌম সত্তা একমাত্র মালিক একমাত্র এলাহ আল্লাহ এটা আপনার নাজাতের বাণী এটা দুনিয়াতে আপনার আজাদের বাণী এবং এটা দুনিয়াতে এই জাহেরিয়াতকে উৎখাত করে সেখানে দিনকে কায়েম করা যে বিপ্লব সেটা বাণী